নমস্কার বন্ধুরা, একটা নতুন ভিডিওর সাথে আপনাদের সকলকে আমার চ্যানেলে আবারও স্বাগত জানাই। বন্ধুরা, সামনেই আসতে চলেছে বিপত্তারিণী ব্রত বা বিপত্তারিণীর পুজো। দেবী দুর্গার 108 অবতারের অন্যতম এবং দেবী সংকটনাশিনীর একটি রূপ মা বিপত্তারিণী। বিশ্বাস করা হয় ভক্তিমনে এই পুজো করলে যে কোনো বিপদ থেকেই রক্ষা পাওয়া যায়। আষাঢ় মাসে রথযাত্রা থেকে উল্টো রথের মধ্যে যে শনিবার ও মঙ্গলবার পড়ে সেই দিনগুলিতে বিপত্তারিণীর ব্রত পালন করা হয়। হিন্দু ধর্মে বিপত্তারিণী ব্রতর গুরুত্ব অনেক। দেবী দুর্গা 108 অবতারের অন্যতম এবং দেবী সংকটনাশিনীর একটি রূপ মা বিপত্তারিণী। হিন্দু ধর্মাবলম্বীরা মূলত বিপদ থেকে উদ্ধার পাওয়ার জন্য এই দেবী পুজো করে থাকেন। সংসারের সকল বিপদ দূর করতে হিন্দু নারীরা এই ব্রত পালন করে থাকেন। এই পুজোর একটি বিশেষ নিয়ম হলো সব কিছুই 13টা করে উৎসর্গ করতে হয় দেবী বিপত্তারিণীকে। বন্ধুরা, আজকের এই পর্ব থেকে আমরা জেনে নেব 2024 সালে বিপত্তারিণী ব্রতর তারিখ ও সময়, ব্রতর উপকরণ ও ব্রতর নিয়মগুলো কী কী এবং এই দিন কোন জিনিস থেকে বিরত থাকতে হবে। বন্ধুরা, সবটাই জানবো, কিন্তু জানবার আগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করতে কিন্তু ভুলবেন না। আসুন বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক এবছর অর্থাৎ 2024 সালে বিপত্তারিণী ব্রত কবে কবে পালিত হবে। প্রতি বছর দুদিন করে পরে Bipottarini Pujo. এবছর বিপত্তারিণীর ব্রত পালন করা হবে প্রথম যে দিনটি সেটি হলো 9 জুলাই 24শে আষাঢ় মঙ্গলবার, এবং দ্বিতীয় যে দিনটিতে এই ব্রত পালন করা হবে সেটি হলো 13ই জুলাই 28শে আষাঢ় শনিবার। বন্ধুরা, এই ব্রত পালনের জন্য বিশেষ কিছু উপকরণের প্রয়োজন হয়, যেমন ঘট, আম্রপল্লব, শীষ সহ একটি ডাব, একটি নৈবেদ্য, 13টি গিঁট দেওয়া লাল সুতো, সঙ্গে অবশ্যই 13টি দূর্বা রাখবেন যেটি সুতোটির মধ্যে বাঁধা অবস্থায় থাকবে, 13 রকম ফুল, 13 রকম ফল, 13 গাছি লাল সুতো, 13টি দূর্বা, 13টি পান ও 13টি সুপুরি। বন্ধুরা, এই সবকটি উপকরণই অবশ্যই 13টি করে প্রয়োজন হবে। চলুন বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক বিপত্তারিণী পুজোর কি কি নিয়ম রয়েছে। যে ব্যক্তি এই ব্রত পালন করবেন তাকে ব্রতের আগের দিন অবশ্যই নিরামিষ আহার করতে হবে এবং উপবাস করে নিষ্ঠা করে সমস্ত উপকরণ দিয়ে মা বিপত্তারিণীর পুজো করতে হবে। পুজোর শেষে 13টা লুচি ও 13 রকমের ফল প্রসাদ হিসাবে খেতে হবে এবং পুজো হয়ে গেলে ঠাকুরের পায়ে অর্পণ করা 13টি গিঁট দেওয়া লাল সুতো, যেটাকে আমরা ডোর বলে থাকি, সেটি হাতে বেঁধে নিতে হয়। এই লাল সুতো মেয়েদের বাম হাতে ও ছেলেদেরকে ডান হাতে পরতে হয়। এটি কমপক্ষে 3 দিন হাতে অবশ্যই রাখতে হবে। মনে করা হয় এই সুতো বেঁধে রাখলেই সমস্ত বিপদ থেকে রক্ষা করেন দেবী বিপত্তারিণী।
বন্ধুরা, এদিনে যারা ব্রত পালন করবেন তাদেরকে অবশ্যই যে জিনিস থেকে বিরত থাকতে হবে সেটি হলো, এদিনে কোনো রকমের চালের কোনো খাবার একেবারেই খাওয়া চলবে না। যেমন ভাত, মুড়ি, চিড়ে ইত্যাদি জিনিস একেবারেই খাওয়া চলবে না এদিন। বন্ধুরা, পূজা চলাকালীন পরিবারের কোনো সদস্যের সঙ্গে কথা বলবেন না, তা না হলে মা বিপত্তারিণী ক্ষুব্ধ হতে পারেন। এদিন ভুলেও কাউকে রূঢ় কথা বলবেন না, বিশেষ করে কোনো মহিলা সম্পর্কে কোনো কুরুচিকর মন্তব্য করলে দেবী ক্ষুব্ধ হন বলে মনে করা হয়। কোনো অন্ধকার ও অপরিচ্ছন্ন স্থানে ভুলেও দেবীর পুজো করবেন না, এর ফলে বাড়ির সকল সুখ শান্তি নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। বন্ধুরা, আজকের পর্বটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে Like, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করতে কিন্তু ভুলবেন না। দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে, একটা নতুন পর্বের সাথে। আজকের মতন বিদায় নিচ্ছি।